আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফটোশপের টুল নিয়ে শেষ ক্লাস। আমরা বিগত ছয়টা ক্লাস দেখিয়েছি টুলের উপরে, সেগুলো অবশ্যই দেখে নেবেন। এতে কি হবে, আপনার টুল সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। বিভিন্ন টুল সম্পর্কে আমরা জানিয়েছি আপনাদের আগেই। আজকে যে টুলটা সম্পর্কে আমরা কথা বলবো সেটা হচ্ছে ড্রয়িং টুল, বিশেষ করে পাথ টুল, ঠিক আছে, পেন টুল, এইসব টুলগুলো সম্পর্কে, রেক্টেঙ্গুলো থাকছে সাথে, এই টুলগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। তার সরাসরি সরাসরি চলে যাচ্ছি ফটোশপে। অ্যাট ফার্স্ট আমরা ফটোশপে চলে আসছি। যে প্রথমে যেটা থাকতেছে সেটা হচ্ছে আমাদের পেন টুল। পেন টুল কি, আমরা কোনো কিছু যদি কাজ করতে যাই, কোনো একটা অবজেক্টকে নির্দিষ্ট করে কাজ করার সময় সেই অবজেক্টটাকে আমাদেরকে কেটে নিতে হয়, সেইটা সহায়তা করে কি পেন টুল। অর্থাৎ কি, আমি এই বক্সটা নিয়ে কোনো কাজ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি যদি পেন টুল দিয়ে এটাকে কাটি তাহলে একদম পারফেক্টলি কি পাবো আমরা, একটা এই সাইজটা পাবো, পারফেক্টলি শেপটা আমরা পেয়ে যাবো, বক্সটা পেয়ে যাবো। কিন্তু আমরা যখন কুইক সিলেকশন টুল বা অন্য কোনো টুল দিয়ে আমরা কাজ করি তখন কিছুটা হলে একটু সেই অবজেক্টটা সমস্যা করে। ধরুন এই আর পেন টুলের কাজ কি, যেখান থেকে শুরু করবেন আপনি, যেখান থেকে অ্যাঙ্কর দিয়ে শুরু করবেন ঠিক সেখানে সে কী করতে হবে, আপনাকে সেটা শেষ করতে হবে। তাহলে আমরা কি করতে পারবো, এটা নিয়ে কাজ করতে পারবো। যেমন আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি কি করলাম, শুধু এটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিলাম। অন্য কোনো ব্যাকগ্রাউন্ড যদি আমরা নিতে চাই, কন্ট্রোল ডিলেট, তাহলে দেখেন কি সহজে আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারছি আমরা কি পেন টুল ব্যবহার করে। অর্থাৎ কি পেন টুল কি কাজ করে, যে আমার কোনো অবজেক্ট আছে সেই অবজেক্টটাকে আমরা খুব সুন্দরভাবে সিলেকশন করতে পারি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি বা সেটা নিয়ে আমি অন্য কোনো কাজ করতে পারি। যেমন ধরেন এটা নিয়ে আমি ছোট করে দিলাম, যেটাকে আমি ছোট করে আমি অন্য কোনো জায়গায় বসা দিতে পারলাম। এটা পোস্ট ডিজাইন হতে পারে, ফট অন্য অন্য কোনো কাজে হতে পারে। সেই কাজগুলো আমরা কি করতে পারি, এই পেন টুল থেকে করতে পারি। ঠিক আছে। আচ্ছা, তারপর যদি আমরা এখানে যেটা প্রি ফর্ম আছে একে দিয়ে আমরা কি করতে পারি, যে এক জায়গায় ক্লিক করলাম, ক্লিক করার পরে মাউস চেপে ধরে আপনি যেরকম শেপ দিবেন এটা সেরকম শেপে কি করবে, ড্র করবে। ঠিক আছে, বিভিন্ন ধরনের আর্ট করার জন্য আমরা এটা ইউজ করে থাকি। ঠিক আছে, এটারও কাজ কি, যেখান থেকে শুরু করছেন সেখানে শেষ করতে হবে। আচ্ছা, তারপর যদি আমরা যাই কার্ভ টুল, এই কি অনেকটা বেশি কার্ভ করতে সহায়তা করে। যদি কোনো প্রোডাক্ট অতিরিক্ত কার্ভ থাকে সেক্ষেত্রে আমরা টুলটা ব্যবহার করে থাকি। ঠিক আছে, যেহেতু আমার এখানে কোনো কার্ভ নাই সেহেতু এখানে আমি টুলটা ব্যবহার করব না।
ঠিক আছে, যখন অতিরিক্ত কখনো কার্ভ থাকে তখন আমরা এই টুলটা ব্যবহার করি। ঠিক আছে, কি করবেন, টুলটা যদি আমাদের এখানে কার্ভটার দরকার নেই, শুধু অল্টার ধরে ক্লিক করবেন, তাহলে কি হবে, সে এটা কার্ভ হবে না। সাপোজ এখানে ক্লিক করতে হয়, ক্লিক করার পরে আপনি যদি এখন মাউস ছেড়ে দিয়ে যদি টানাটানি করেন তাহলে কী হবে, এটা কার্ভ হবে। ধরেন কোনো একটা জিনিস প্রচুর কার্ভ আছে, সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, এটাকে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তবে আসলে পেন টুল জানলে এই কোনো টুলেরই প্রয়োজন পড়ে না, পেন টুল দিয়ে আমরা সব কিছুই করতে পারি। আচ্ছা, আমি যখন পেন টুল দিয়ে কাজ করছিলাম, সাপোজ আমার কোথাও একটু ভুল হয়েছে বা কোনো জায়গায় এডিট করার প্রয়োজন পড়বে বা কোনো জায়গায় আমি অ্যাঙ্কর অ্যাড করতে চাচ্ছি, যদি এমন হয়, সেসব ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে অ্যাঙ্কর অ্যাড নামে একটা টুল দেওয়া আছে। আমি চাচ্ছি যে এটা আর একটু সুন্দর বা আর একটু মডিফাই করতে বা আরও সুন্দর করতে, সেসব ক্ষেত্রে আমাদের কী করার প্রয়োজন পড়ে, অ্যাঙ্কর অ্যাড করার প্রয়োজন পড়তে পারে। যেমন এখানে আমি একটা অ্যাঙ্কর অ্যাড করতে পারি। ঠিক আছে, এখানে যেখানে ক্লিক করবো আমি শুধু এখানে একটা করে অ্যাঙ্কর অ্যাড করে দেবে তারা। ঠিক আছে, এই অ্যাঙ্করকে আমরা কী করতে পারবো, মুভ করে এডিট করতে পারবো, আমার ইচ্ছা মতো আমি সুন্দরভাবে বসাতে পারবো। ঠিক আছে, এটা হচ্ছে অ্যাঙ্করের কাজ, আপনি যেখানে চাচ্ছেন সেখানে অ্যাড করতে পারবেন। আর যেটা মাইনাস সেটা কি করবে, আপনার অ্যাঙ্কর লাগবে না, এখানে বেশি দিয়ে ফেলেছেন, আপনি সেগুলো বাদ দিতে পারবেন। ঠিক আছে, আর এটা হচ্ছে কনভার্ট। এইখানে কোনো অ্যাঙ্করকে আপনি খুব সহজে বাঁকা করতে পারবেন, অর্থাৎ কি ঢেউ সৃষ্টি করার ক্ষেত্রে আমরা এই টুলটা ব্যবহার করে থাকি। ঠিক আছে, যেমন ধরেন আমি একটা নতুন ব্যাকগ্রাউন্ড নিচ্ছি, এটাকে একটা কালার দিলাম। এখন সাপোজ আমি কি করতেছি, একটা ডিজাইন করলাম, একদম মাঝ বরাবর একটা অ্যাঙ্কর নিলাম আর শেষ বরাবর একটা অ্যাঙ্কর নিলাম আমি। ঠিক আছে, এখন যদি আমি এখানে এই কার্ভ টুলটা নিই, এইটাকে আমি সুন্দরভাবে কি করতে পারবো, ঢেউ তৈরি করে দিতে পারবো। ঠিক আছে, ঢেউ তৈরি করে দিলাম। আমি আবার পেন টুলে আসতেছি, পেন টুলে এসে এটাকে সিলেক্ট করলাম, এই পাশে সিলেক্ট করলাম, কন্ট্রোল এন্টার প্রেস করলাম, এখানে আমি সুন্দরভাবে এখন কালার দিয়ে দিতে পারতেছি। তাহলে কি হচ্ছে, আমার একটা ঢেউ তৈরি করতে পারতেছি বা আনুষ্ঠানিক আরও আমাদের কাজে সহায়তা করবে। বিশেষ করে এই কাজটা আমরা করে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, আচ্ছা, তারপর যখন আমরা এই টুলটাতে যাচ্ছি আবার, ওকে, এখান থেকে আমরা নিচের যে টুলটা আছে সেটাকে আমরা সিলেকশন টুল বলি। এখানে দুইভাবে আমরা সিলেকশন করতে পারি, একটা হচ্ছে পাথ সিলেকশন আর একটা হচ্ছে ডিরেক্ট সিলেকশন। প্রথমে পাথ সিলেকশনে আছে। পাথ বলতে এখানে পুরো যে কাজটা করছি এটাই হচ্ছে একটা পাথ। আমি পেন টুল দিয়ে শুরু করে শেষ পর্যন্ত যতগুলো কাজ করছি সবগুলো একটা পাথ বলে। যদি আমি এর বাহিরে কোনো পাথ নিতাম তাহলে এটা আলাদা একটা পাথ, ঠিক আছে? যদি এখানে একটা পাথ নিতাম এটা আলাদা একটা পাথ। এখানে আপনি যে কাজটা করতে পারবেন, ধরুন এটা আমি সিলেক্ট করলাম, তাহলে বাকি দুটা পাথ কিন্তু সিলেক্ট হয় না, শুধু এই একটা সিলেক্ট হয়েছে। এটাকে আমি ডিলিট করতে পারবো বা আনুষ্ঠানিক এডিট করতে পারবো। সেসব ক্ষেত্রে আমরা এই পাথ সিলেকশন টুলটা ব্যবহার করে থাকি। পাথ সিলেকশন টুল কী করবে? আপনার পুরো একটা পাথকে সে সিলেক্ট করবে। এটা হচ্ছে পাথ সিলেকশন টুলের কাজ। কিন্তু যদি আমি পুরো একটা অ্যাঙ্কর সিলেক্ট করে কাজ করতে চাই, যেমন এখানে আমরা একটা অ্যাঙ্কর অ্যাড করছিলাম, অ্যাড করার পরে আমি সেই অ্যাঙ্করটাকে সিলেক্ট করে কাজ করতে চাচ্ছি, সেই সব ক্ষেত্রে আপনি কি করতে পারবেন কি এই টুলটা ব্যবহার করতে পারবেন। এটা কি করবে? আপনার একটা অ্যাঙ্কর বলেন, দুইটা অ্যাঙ্কর বলেন, সেখানে আপনি করতে পারেন কি এটাকে এডিট করার জন্য নিতে পারবেন। সাপোজ আমি এখানে যতগুলো অ্যাঙ্কর সিলেক্ট করবো সবগুলো অ্যাঙ্কর কী হয়ে থাকে? সম্পূর্ণ নীল হয়ে থাকে, আর বাকিগুলোর ভিতরে দেখেন কি সাদা সাদা ভাব আছে, ঠিক আছে? এগুলোর ভিতরে সাদা ভাব আছে, অর্থাৎ এগুলো সিলেক্ট হিসাবে নাই। কিন্তু দেখেন কি এগুলোর ভিতরে নীল অবস্থায় আছে, তাহলে এই তিনটা কি আছে? সিলেক্ট অবস্থানে আছে। আর এগুলোকে আমি মুভ করাতে পারবো, যেদিকে আমার খুশি সেদিকে আমি নিতে পারবো। এটাই হচ্ছে ডিরেক্ট সিলেকশনের কাজ। অর্থাৎ কি আপনার যে অপশনটা আছে সেটাকে আপনি সুন্দরভাবে নাড়াচাড়া করতে পারবেন অ্যাঙ্করগুলোকে। এটা প্রতিটা পয়েন্ট বা প্রতিটা অ্যাঙ্করকে আপনাকে মুভ করতে সহায়তা করবে কি ডিরেক্ট সিলেকশন টুল। আর যদি পুরো পাথটা নিয়ে কাজ করতে চান সেখানে আপনি করতে হয় পাথ সিলেকশন টুলের কাজ করতে হবে। আচ্ছা, এরপর আছে আমাকে রেক্টেঙ্গুলার। রেক্টেঙ্গুলার জন্য আমরা একটা নতুন একটা পেজ নিচ্ছি, একটা পেজ নিলাম। আচ্ছা, পেজে আমরা কি করতেছি, উপরে যে কালারটা থাকে সাধারণত সেইটা আমাদের রেক্টেঙ্গুলার কালার হিসেবে সাধারণত সিলেক্ট হয়ে থাকে। এরপরেও আপনি কি করতে পারেন কি কালার আলাদাভাবে সিলেক্ট করতে পারেন। সাধারণত একটা রেক্টেঙ্গুলারে দুই ধরনের কালার থাকে, একটা রেক্টেঙ্গুলারে দুইটা কালারের অবস্থান থাকে। কি কি? একটাকে বলা হয় স্ট্রোক কালার, আর একটাকে বলা হয় ফিল কালার। কি কি? যে সম্পূর্ণ যে কালারটা সিলেক্ট করা আছে এটাকে আমরা বলি কি ফিল কালার। যদি এইটাতে আমি কোনো স্ট্রোকে কালার দেই, আমি একটা কালার চয়েস করলাম, স্ট্রোকটা আমি এখানে মোটা করতে পারবো, আমি এখানে দশ দিলাম, তাহলে দেখেন কি আমার এই কালারের পাশ দিকটা চিকন করে বর্ডারের মতো চলে আসছে, এটাকে আমরা স্ট্রোক বলি, ঠিক আছে? আপনি এখন এখানে যত এডিট করবেন আপনি কি এই রেক্টেঙ্গুলার টুলে এসে আপনি এডিটগুলো করতে পারবেন। আমি ফিল্ডে কোনো কালার দিতে চাচ্ছি সেগুলো আমি চেঞ্জ করতে পারবো, এখানে আরও অপশন দেওয়া আছে সেগুলো নিতে পারবো আমরা, ঠিক আছে? এটা সলিড কালার আছে, আমরা যদি অন্য কোনো কালার দিতে চাই গ্রেডিয়ান, সেগুলো কি করতে পারবো আমরা খুব সহজে এখান থেকে দিতে পারবো। প্যাটার্ন এখান থেকে আমরা দিতে পারবো। যদি আপনি আরও প্যাটার্ন অ্যাড করে রাখেন তাহলে সেই প্যাটার্নগুলো কী হবে এখানে শো করবে।
আর এটা হচ্ছে নান, অর্থাৎ কি আমি কোনো কালার এখন দিতে চাচ্ছি না, কি থাকবে শুধু আমার স্ট্রোক থাকবে, কোনো কালার আমি রাখবো না। সেক্ষেত্রে আপনি নান অপশনটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ কি এখানে আমরা চারটা অপশন পাচ্ছি। প্রথমটা কি নান, কোনো কালার থাকবে না। দ্বিতীয়টা কি আমার সলিড কালার, দ্বিতীয়টা আমি কি পাবো, সলিড একটা কালার পাবো। যদি ক্লিক করি কি পাচ্ছি, আমি একটা সলিড কালার পাচ্ছি, ঠিক আছে। তৃতীয়টা আমি কি পাবো, গ্রেডিয়েন্ট কালার পাবো। আর চার নম্বরটা আবার কি আছে, প্যাটার্ন আছে, ঠিক আছে। এই হচ্ছে আপনার কালারের মুডগুলো। আর এখানে দুই ধরনের স্টেপে আমরা কালারটা ব্যবহার করতে পারি, একটা ফিল কালার, একটা হচ্ছে স্ট্রোক কালার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে কি দেওয়া আছে, স্ট্রোকটা মোটা বা চিকন আপনি করতে পারবেন, যে কতটুকু মোটা বা চিকন হবে এখানে, ঠিক আছে। এখানে বিভিন্ন ইয়া আছে, স্টাইল আছে, যে সেটা কতটা গ্যাপ হবে, নাকি একদম লাইন হবে, নাকি ডট ডট হবে, ঠিক আছে, সেগুলো এখানে করতে পারবেন। মোর অপশন আছে, একটা ডটের একটা ড্যাশের পরে, অর্থাৎ কি একটা দাগের পরে, এখানে একটা দাগের পরে কতটুকু গ্যাপ থাকবে সেটা এখানে আপনি উল্লেখ রাখতে পারবেন, ঠিক আছে। আর এখানে দেওয়া আছে যে কীরকমভাবে সেই দাগটা হবে, ইনসাইডের ভিতরে দাগ হবে, মানে পাতের ইনসাইডে হবে, পাতের সেন্টারে হবে, নাকি পাতের আউটসাইডে হবে। এটা যখন ডিজাইন করবেন তখন আরও বেটার বুঝতে পারবেন। সাধারণত আমরা সেন্টারটা ব্যবহার করে থাকি। আচ্ছা, এরপরে আছে কি যে রাউন্ডটা হবে, সেই রাউন্ডটা কি গোল হবে নাকি ইয়া ইয়া বুট হবে নাকি স্কোয়ার হবে, এগুলো সবগুলো এখানে দেওয়া আছে। আমরা সাধারণত রাউন্ডটা ব্যবহার করে থাকি, ঠিক আছে। এখানেও সেম। আশা করি বুঝতে পেরেছেন যে আপনার যেরকম লাগবে আপনি সেরকমভাবে ইউজ করতে পারবেন। এখানে কয়েকটা গ্যাপ দেওয়া আছে, ধরেন আপনি চাচ্ছেন যে একটা বড় হবে, একটা ছোট হবে, একটা বড় হবে, একটা ছোট হবে, সেটা কি উত্তর না আপনি এখান থেকে তৈরি করে নিতে পারবেন। ওকে, ঠিক এটা হচ্ছে চার কোনা রেক্টেঙ্গুলার। আমি এখানে একটা কালার দিচ্ছি, এটা চার কোনা। এরপর যদি আমরা এটা দিই, এটা কি গোল, ঠিক আছে। এখন আমরা গোলটা দিতে চাই, দেখেন কি চ্যাপটা হয়ে গেছে, ঠিক আছে। আমি চার কোনা ফুল চার কোনা নিতে পারি নাই। এখন যদি ফুল চার কোনা বা পুরা গোল নিতে চাই, সেক্ষেত্রে আমি কি করতে পারি, তো আমি শিফট চেপে ধরবো। শিফট চেপে যদি আমি বৃত্ত টানি তাহলে কি আসবে, সম্পূর্ণভাবে গোল আসবে এটা, ঠিক আছে। আমি যেদিকে টানবো সেদিকে এটা গোল বৃদ্ধি পাবে। আমি যদি শিফট অর্ডার দুইটা চাপি তাহলে কি হবে, এটা কেন্দ্র থেকে শুরু করে সমানভাবে কি হবে, বড় হবে, ঠিক আছে। আমি একবার বলতেছি, যদি শুধু শিফট ধরি তাহলে কি আসবে, আমি যেদিকে টান দিব বৃত্তটা সেদিকে বৃদ্ধি পাবে। আর যদি আমি শিফট অর্ডার দুইটা চাপি তাহলে কি আসবে, আমার বৃত্তটা কেন্দ্র থেকে শুরু করে আস্তে আস্তে গোল হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন।
আচ্ছা, এরপরে কি শেপ আছে? ট্রায়াঙ্গেল, অর্থাৎ কি তিন কোণা। ঠিক আছে, আপনি তিন কোণা ইউজ করতে পারবেন। ওকে, এখানে রাউন্ড অংশ আছে যে আপনি কতটুকু রাউন্ড করতে চাচ্ছেন কোণাগুলো, সেগুলো আপনি রাউন্ড করতে পারবেন। আমি এতটুকু কোণাগুলো রাউন্ড ইউজ করতে চাচ্ছি, সেগুলো আপনি করতে পারবেন। চার কোণার ক্ষেত্রেও সেম, চার কোণার ক্ষেত্রে রাউন্ড করতে পারবেন। যদি চার কোণার ক্ষেত্রে আরও বেশি রাউন্ড করতে চান, এখানে অপশনগুলো দেওয়া থাকবে, যেটাই সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে অপশনগুলো এখানে দেওয়া আছে। যেমন আমি দশ করে রাউন্ড করছি, আপনি চাচ্ছেন বিশ করে রাউন্ড বা পঞ্চাশ করে রাউন্ড করবে, ক্লিক করবেন, রাউন্ড হয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ কি আপনি শেপ নেওয়ার পরেও কি করতে পারবেন, এখান থেকে আপনি সুন্দরভাবে এডিট করতে পারবেন। আচ্ছা, এরপর আসছে কি পলিগন টুল। পলিগন টুল সাধারণত ছয়টা কোণা থাকে। ঠিক আছে, আপনি যদি চান না ছয়টা লাগবে না, আমার আরও বেশি লাগবে, আপনি এখান থেকে বাড়াতে পারবেন। যে আমার কয়টা লাগবে, দশটা কোণা লাগবে। ইন্টারপ্রেস করলেন, এখন যদি কোনো পলিগন দেন তাহলে কি আসবে, সেটা দশটা কোণা দিয়ে তৈরি হবে। বুঝছেন, আমার কম লাগবে, তা আপনি করেন কি পাঁচটা দেন, দিয়ে যখন যখন টানেন তখন কি আসবে, পাঁচটা আসবে। অর্থাৎ কি আপনার সাইজ অনুসারে আপনি কি করতে পারবেন, এখান থেকে বাড়াতে বা কমাতে পারবেন। এটা হচ্ছে লাইন। কোনো যদি শুধু আপনার লাইন টানতে চাই, শুধু দাগ হিসাবে থাকবে, সেটা এখান থেকে পাবো। এখানে কি থাকবে, স্ট্রোক থাকবে। স্ট্রোকের আপনি মাপটা যা দিবেন এখানে সাইজটা তেমন আসবে। এখান থেকে আমরা লাইন করে দিচ্ছি, লাইনের মতো হয়ে যাচ্ছে। আশা করি একটু বুঝতে পেরেছেন। ঠিক আছে, এটা কি আমার শুধু স্ট্রোকে কালারটা, স্ট্রোক কালার চেঞ্জ করতে পারবেন। ঠিক একই রকমভাবে স্ট্রোকের সব ধরনের কালারগুলো দেওয়া আছে। ফিলে যে অপশনগুলো পেয়েছি আমরা, স্ট্রোকের সেই একই অপশনগুলো দেওয়া আছে। আচ্ছা, এরপর এসেছে কাস্টম শেপ। কাস্টম শেপ বলতে এখানে আমরা যদি আগে থেকে কোনো শেপ তৈরি করে রাখতে চাই, সেই শেপগুলো আমরা ইউজ করতে পারি। ঠিক আছে, বা যদি আপনার আগে থেকে কিছু শেপ দেওয়া আছে, সেগুলো আপনি করতে পারেন কি এখানে সুন্দর ইউজ করতে পারবেন। যেরকম শেপ চাচ্ছেন ঠিক সেরকম শেপ আপনি এখানে ইউজ করতে পারবেন। যেমন বিশেষ করে আমরা যখন ডিজাইন করতে যাই, যেমন পোস্ট ডিজাইন করতে যাই, তখন দেখবেন কি কিছু কিছু আমরা ওই যে টেক্সটের পাশে একটু ডট ডট ইউজ করি, ঠিক আছে, সেই জিনিসগুলো কী করে রাখি আমরা এখানে সেভ করে রাখি। সেগুলো সেভ করে রাখলে যখন আমরা পোস্ট ডিজাইন করতে যাই তখন কি করতে পারি, সরাসরি এখান থেকে নিয়ে আসতে পারি আমরা শেপ হিসাবে। আপনি যেগুলোই করবেন সবগুলো এখানে সেভ করে রাখতে হয়। এখন কি করে সেভ করে রাখবেন বা কি করে সেভ করতে হয় বা নিজে একটা শেপ তৈরি করে সেটা কীভাবে অ্যাড করবেন এখানে, এই এ টু জেড আমরা আরেকটা ক্লাস আপনাদের দেখাবো যে কাস্টম শেপে কীভাবে শেপ অ্যাড করতে হয় বা তৈরি করতে হয়। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও দেখার জন্য। আশা করি জিনিসগুলো বুঝতে পেরেছেন। এখানে বেশ কিছু টুলের আমরা ব্যবহার দেখালাম। আমাদের বিগত যে ক্লাসগুলো আছে সেগুলো অবশ্যই করবেন, সেগুলোতে আমরা বাকি যে টুলগুলো আছে সবগুলো টুল সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করেছি। এরপর যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে করবেন। আজকে ক্লাসে যদি পরবর্তী সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।